হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা বানাবো সেটা একদিক দিয়ে মজার বিষয়, আরেক দিক দিয়ে কষ্টের বিষয়। এর কারণটা হলো আপনারা তো জানেনই যে গাড়ির সামনে গেলে আমরা প্রায় নির্যাতনের মুখে পড়ে যাই, কারণ গাড়ি এমন একটা জিনিস যে একটা টোকা মেরে দিলেই মরে যাই আমরা। তো ভিডিওটা শুরু করার আগে বলে নিই, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। তো এইদিকে ফাইট নিতে গিয়ে কিন্তু আমি মরে যাই। তো এখনই হবে আসল মজা, দেখেন সবাই। এসে পড়লাম গাড়ির এখানে। তো এখন দেখেন গাড়ির আসল মজা। এই দিক দিয়ে আমাদের ম্যান বেঁচে আছে, তো এখন গাড়ি দিয়ে বাজিয়ে দিবে। তো এই ম্যানটাকে দেখা যাক কি করে আমাদের ম্যান। এই ম্যানটাকে তো ভাই ডাউনই করে দিয়েছে। আর অন্যদিকে তো আমাদের ম্যান ছক্কা মেরে দিয়েছে আরেকটা। দেখেন জুনের ভিতরে ছক্কা মেরে দিয়েছে, সেই মজা। গাড়ি চালানোর মজাই আলাদা। যারা গাড়ি চালা তাদের আসলে গাড়ির দিক দিয়েই খেলা ভালো, কিন্তু আমাকে তো গাড়ি দিয়ে মেরে দিয়েছে তারা। তিনবার করে আমি গাড়ি দিয়ে মরে গেছি। দেখেন গাড়ির অবস্থা, দেখেন কতগুলা গাড়ি।
তো আমাদের টিমমেট এটাকে মারতে গিয়ে কিন্তু জোনে পড়ে গেল। তো এখন দেখি জোনের থেকে বেরোতে পারে কিনা। আরে জোনেই মরে গেছে আমাদের টিমমেট। তো এই টিমমেটটা আছে, দেখি এই টিমমেটে খেলা দেখি। এই টিমমেটটা আমাদেরকে বলতেছে যে ভাই আমি কিন্তু গাড়ি ভালো চালাতে পারি। তো দেখি সে ভালো চালাতে, ভালো ড্রাইভার, তার ভিডিওটা দেখি যে কীরকমভাবে গাড়ি চালায়। তো এক গাড়ি দেখেন ভাই, দেখেন এক গাড়ি তো উপরে আকাশ উঠে পড়ে গিয়েছে। তো এই গাড়ি দেখেন, আরে জোনের দিকে যাইতেছে টিমমেট। তো এই দিকে গাড়ি দেখেন, গাড়ির অবস্থা, এত গাড়ি পায় কেমনে ভাই রে ভাই। ভাই আমার বয়স যদি সমস্যা হয়ে থাকে সবাই এটা ভালোভাবে দেখবেন, কারণ রাতের অনেক রাত হয়ে গেলে ভিডিও আমি বানাই, তো এর লাগে ভিডিও দিতে পারি না ভালো। তো আরে টিমমেটটা চিবাত পড়ে গিয়েছে, আর বয়স তো অনেক কষ্ট হয়ে যায়। এখন এটি কিন্তু অনেক চালাক ভাই, এটি এনিমি অনেক চালাক। দেখেন দেখেন ইনি গাড়ি আসলেই ভিতরে ঢুকে পড়ে। এনিমিটাই বলতেছে যে এটা কি করলো আমাকে, আমাকে তো শুধু বাধাই দিতে আছে। অন্যদিকে দেখেন তার টিমমেট, দেখেন দেখেন জোন একটা পরে গিয়েছে। তো গাইজ ভিডিও লাস্ট দিক দিয়ে বলতেছি লাইক এবং কি কমেন্ট করতে ভুলবেন না, কেমন ভিডিও চান আপনারা।